নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। সিংহ রাশি সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। কালপুরুষের পঞ্চম রাশি রবির দ্বারা প্রভাবিত এই রাশি হাই পার্সোনালিটি, কোয়ালিটি এবং তার সঙ্গে সঙ্গে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, এটা আমরা এই রাশির মানুষদের ক্ষেত্রে দেখতে পেয়ে থাকি। সিংহ রাশি সিংহ লগ্নের মানুষরা তারা কিন্তু ভীষণ উচ্চ ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ হয়ে থাকেন। এই সিংহ রাশির মানুষদের বৈশিষ্ট্য নিয়ে আমরা বহু ভিডিও করেছি, কিন্তু আজকের ভিডিওটা সম্পূর্ণ আলাদা। আজকে আমরা নাক্ষত্রিক বৈশিষ্ট্যগুলোকে নিয়ে আসবার চেষ্টা করব। প্রত্যেকটি রাশিতে তিনটি নক্ষত্র দেখতে পাওয়া যায়, সিংহ কিন্তু তার ব্যতিক্রম নয়। এখানে রয়েছে প্রথমেই মঘা, সম্পূর্ণ মঘা নক্ষত্র সিংহ রাশিতে, তারপরে পূর্ব ফাল্গুনী এবং তারপরে উত্তর ফাল্গুনীর প্রথম চরণ। এই প্রত্যেকটি নক্ষত্রের কোয়ালিটি কিন্তু আলাদা। মঘাকে রিপ্রেজেন্ট করে কেতু, কিন্তু পূর্ব ফাল্গুনীর রিপ্রেজেন্টেটিভ হলেন শুক্র। আবার উত্তর ফাল্গুনী তাকে নির্দেশ করেন রবি বা সূর্যদেব স্বয়ং। তাই এই প্রত্যেকটি নক্ষত্র, আবার প্রত্যেকটি নক্ষত্রের প্রত্যেকটি চরণ, সেখানে কিন্তু পার্থক্য রয়েছে। এই পার্থক্য আমাদের খুঁজে বার করতে হবে এবং তার জন্যই আমাদের আজকের এই ভিডিও। প্রথমেই চলে আসি মঘা নক্ষত্রের কথায়। মঘা নক্ষত্র নির্দেশ করে অট্টালিকা, বিশাল বড় প্রাসাদ। আর যখনই উপস্থিত হবে প্রাসাদ, সেখানে থাকবে একজন নিয়ন্ত্রক, থাকবেন একজন রাজা, থাকবে পাওয়ার, অথরিটি। এই সমস্ত বিষয়গুলি আমরা মঘা নক্ষত্রের মধ্যে দেখতে পাই। আকাশের উজ্জ্বলতম নক্ষত্র মঘা, তার কারণে মঘা নক্ষত্রের মানুষদের পরিচিতি কিন্তু সর্বাধিক। সিংহ রাশি মঘা নক্ষত্র, এই ধরনের মানুষ প্রচুর, তারা লিডার হয়ে থাকেন। এদের লিডারশিপ কোয়ালিটি ভীষণ ভীষণ হাই। মঘা নক্ষত্রের মানুষদের স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি, শেখার ক্ষমতা, উচ্চশিক্ষাকে গ্রহণ করবার যোগ্যতা, এটা কিন্তু অনেকটাই বেশি দেখতে পাওয়া যায়। মঘা নক্ষত্রের মানুষরা বিভিন্ন ইনস্টিটিউশনের হেড হয়ে থাকেন। তারা কিন্তু জীবনের বেশ উচ্চ পর্যায়ে নিজেদেরকে উন্নীত করার চেষ্টা করে থাকেন। অর্থনৈতিক ক্ষেত্রেও এরা যথেষ্ট সবল এবং সচেতন হয়ে থাকেন। এরা কর্মতৎপর মানুষ। কাজের জায়গা, কর্মক্ষেত্র, সেখানে কিন্তু এরা নিজেদেরকে একটা লেভেলে নিয়ে যেতে পারেন। এই ক্ষেত্রটিতে তারা কিন্তু অন্যদের থেকে অনেকটাই আলাদা। এই ক্ষেত্রটিতে তারা নিজেদেরকে একটা জায়গা দিতে সক্ষম হয়ে থাকেন। মঘা নক্ষত্রের মানুষরা বিদেশ যাত্রা পছন্দ করেন এবং যেখানেই তারা যান সেখানে কিন্তু রুল করবার ক্ষমতা এটা তাদের মধ্যে দেখতে পাওয়া যায়। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদির প্রকাশ আমরা মঘা নক্ষত্রের ক্ষেত্রে দেখতে পেয়ে থাকি। মঘা নক্ষত্রের মধ্যে ক্রিয়েটিভিটি রয়েছে, কিন্তু মঘা নক্ষত্রের এই ক্রিয়েটিভিটি কিন্তু ইন্ডিপেন্ডেন্ট নয়। মানুষকে দিয়ে বা মানুষের সাহায্য নিয়ে তারা তাদের ক্রিয়েটিভিটিকে বাস্তবায়িত করেন। তাদের ভাবনাকে রূপায়িত করবার জন্য মঘা নক্ষত্রের মানুষদের কিন্তু সহযোদ্ধা বা সহযোগী প্রয়োজন হয়। সহযোগিতা ছাড়া মঘা নক্ষত্রের মানুষরা কিন্তু বেটার করতে পারেন না, ইমপ্রুভমেন্টের ক্ষেত্রে বাধা দেখতে পাওয়া যায়। পরবর্তী নক্ষত্র উত্তর ফাল্গুনী, এরা কিন্তু ভীষণ ক্রিয়েটিভ।
সিংহ রাশি উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষরা বহু লেখক, বহু শিল্পী, চিত্রশিল্পী কিংবা সঙ্গীত শিল্পী বা এই সমস্ত বিভিন্ন দিকে তাদের পারদর্শিতা আমরা দেখতে পাই। সিংহ রাশি পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষরা ঘর গুছিয়ে রাখতে ভীষণ ভালোবাসেন। তাদের প্রত্যেকটি বিষয় সেগুলো কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে নিখুঁত হতে দেখতে পাওয়া যায়। প্রত্যেকটি বিষয়কে সুন্দর করে তোলার একটা প্রচেষ্টা আমরা এদের মধ্যে দেখতে পাই। বিভিন্ন জিনিসের মধ্যে একটা রুচি, সেই রুচির প্রকাশ সেটা খাদ্যের ক্ষেত্রে হতে পারে, সেটা বসার ঘরের ক্ষেত্রে হতে পারে, সেটা তার সোফার ক্ষেত্রে হতে পারে, যে কোনো জায়গা, প্রত্যেকটি ক্ষেত্রে একটা রুচির প্রকাশ, এটা কিন্তু আমরা পূর্ব ফাল্গুনের ক্ষেত্রে দেখতে পাই। শিক্ষার ক্ষেত্রে এরা উন্নত হন। এদের মধ্যে স্পেশালিটি হচ্ছে এদের হিলিং পাওয়ার। এরা মেডিকেল প্রফেশনে ভীষণ উন্নতি করতে পারেন এবং এই হিলিং পাওয়ারের জন্য এই মানুষগুলি কিন্তু একটা আলাদা স্তরে নিজেদেরকে উন্নীত করতে পারেন। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষরাও লিডার, তারাও প্রত্যেকটি কাজের মধ্যে সিস্টেম ইনডিউস করতে পছন্দ করেন। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষরা ধাপে ধাপে নিজেদের কর্মক্ষেত্রে এগিয়ে যান। সিস্টেম্যাটিক লাইফ লিড করবার ক্ষমতা এইটা তাদের মধ্যে দেখতে পাওয়া যায়। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষদের মধ্যেই কিছু স্পেসিফিক ক্যারেক্টারিস্টিক্স আমরা দেখতে পাই। তারা কিন্তু ভীষণ অনেস্ট হয়ে থাকেন, তারা সত্যি পছন্দ করেন, মিথ্যাকে সহ্য করতে পারেন না। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষরা সঞ্চয় পছন্দ করেন, সেটা অর্থ হতে পারে, সেটা কোনো কালেকশন হতে পারে। তারা কিন্তু পছন্দ করেন নিজেদেরকে পরিপাটি করে প্রেজেন্ট করতে, তারা নেতৃত্ব দিতে, নিজেদেরকে প্রকাশিত করতে পছন্দ করেন। সিস্টেমের মধ্যে থাকা, সিস্টেমের সঙ্গে থাকা, এইটা তাদের ভীষণভাবে পছন্দ। পরবর্তী নক্ষত্র উত্তর ফাল্গুনী একটু অ্যাগ্রেসিভ। এদের মধ্যে রাগ, জেদ, তেজ, ক্রোধের প্রকাশ ইত্যাদি খুব স্পষ্টভাবে দেখতে পাওয়া যায়। উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষরা সিস্টেমেটিক, ডিসিপ্লিনড লাইফ এইটা তারা পছন্দ করেন। উত্তর ফাল্গুনী নক্ষত্রে জাত বহু ব্যক্তিকে আমরা দেখেছি তারা আর্মি, পুলিশ ইত্যাদি ক্ষেত্রে উন্নতি করেছেন। উত্তর ফাল্গুনী পড়াশুনো করতে ভালোবাসেন, জ্ঞানকে আরও সঞ্চারিত করতে তারা ভীষণভাবে পছন্দ করেন। উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষদের মধ্যে রয়েছে ক্রিয়েটিভিটি, কিন্তু পরিশ্রম সাপেক্ষ কাজ হলে পরে তারা কিন্তু ধীরে ধীরে বিরক্ত হয়ে পড়েন। উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষদের মধ্যে অ্যাক্টিভিটি লেভেল সেটা কিন্তু যথেষ্ট যথেষ্ট বেশি। তারা প্রত্যেকটি কাজে ঝাঁপিয়ে পড়তে পছন্দ করেন। তাদের মধ্যে রয়েছে অনেস্টি, তাদের মধ্যে রয়েছে লিডারশিপ কোয়ালিটি। তারা মানুষের সঙ্গে সোজা পথে মিশতে ভালোবাসেন। বাধা বিপত্তি সমস্যা আসলেও সোজা পথে সেটাকে সলভ করবার চেষ্টা করে থাকেন তারা। উত্তর ফাল্গুনী তারা প্রেমের ক্ষেত্রে একটু জটিল, তাদের ইগো প্রবলেম মারাত্মক। তাই প্রেমের ক্ষেত্রে ব্যাপারটাকে ধরে রাখা, ব্যাপারটাকে কন্টিনিউ করা, এটা কিন্তু বেশ কঠিন হয়ে দাঁড়ায়। উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষদের মধ্যে অ্যাটাচমেন্টের একটা অভাব দেখতে পাওয়া যায়। জীবনে যা কিছু প্রাপ্তি সেগুলোকে নিয়ে তারা সন্তুষ্ট থাকেন। তাদের চাহিদা যে অতিরিক্ত তা কিন্তু একেবারেই নয়। তাদের দায়িত্ববোধ মারাত্মক। সমস্ত বিষয় যেটা তার নিয়ন্ত্রণে রয়েছে তাকে সঠিক রাখতেই হবে, এই মেন্টালিটি উত্তর ফাল্গুনীর মধ্যে কাজ করতে দেখতে পাওয়া যায়। মঘা নক্ষত্রের মানুষরা ভীষণ রকম আধ্যাত্মিক হয়ে থাকেন। আমরা প্রায় প্রত্যেকেই পড়েছি অটোবায়োগ্রাফি অফ এ যোগী, এই বইটি যার সেই পরমহংস যোগানন্দ, তিনি কিন্তু মঘা নক্ষত্রের জাতক। এছাড়াও বহু সেলিব্রিটি যেমন উইনস্টন চার্চিল, জুলিয়া রবার্টস, এদেরকেও আমরা দেখতে পাই মঘা নক্ষত্রের মানুষ। এরা আইন সম্পর্কে ভীষণ ভালো জেনে থাকেন, এদের স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস সেগুলো ভীষণ হাই লেভেলের হয়ে থাকে। অন্যদিকে পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষরা তারা পারফেকশনিস্ট, তারা সিনেমা, বিনোদন, অভিনয় এই সমস্ত দিকে ভীষণ উন্নতি করে থাকেন। তাদের সাকসেস রেট এটাও কিন্তু অনেকটাই বেশি। খুব সহজে পূর্ব ফাল্গুনী পরিচিতি লাভ করে থাকেন। আমরা একটি নাম উল্লেখ করব, তিনি হচ্ছেন ম্যাডোনা। তিনি কিন্তু পূর্ব ফাল্গুনী নক্ষত্রের একজন সেলিব্রিটি এবং 1980-90 এই সময় তার যে খ্যাতি তা কিন্তু ছিল পৃথিবী বিখ্যাত। আর উত্তর ফাল্গুনী নক্ষত্রকে নিয়ে তো কথাই হবে না। উত্তর ফাল্গুনী নক্ষত্র তার নিজের জ্যোতি, নিজের প্রকাশেই আলাদা। উত্তর ফাল্গুনী নক্ষত্র সেটি হচ্ছে অপ্রতিরোধ্য, তাকে আটকানো যাবে না। সে যত নিচেই থাকুক না কেন সে কিন্তু তার জায়গা তৈরি করবে। আমরা দেখেছি অভিনেতা শাহরুখ খান, তার কিন্তু উত্তর ফাল্গুনী নক্ষত্র। আমরা দেখেছি নরেন্দ্র মোদী, তার কিন্তু উত্তর ফাল্গুনী নক্ষত্র। আমরা দেখেছি অভিনেতা রজনীকান্ত, তারও কিন্তু উত্তর ফাল্গুনী নক্ষত্র। যে তিনজন মানুষের কথা আমরা বললাম তারা প্রত্যেকেই কিন্তু গ্রাসরুট লেভেল থেকে উঠে এসেছেন এবং উন্নতির চরম শিখরে নিজেদেরকে উন্নীত করতে সক্ষম হয়েছেন। প্রত্যেকের ব্যাকগ্রাউন্ড যদি আপনারা দেখেন, সেখানে প্রত্যেকের ব্যাকগ্রাউন্ড কিন্তু ভীষণ দুর্বল। সেই দুর্বল জায়গা থেকে একদম কিং লাইক অ্যাপিয়ারেন্সে তারা পৌঁছেছেন। রজনীকান্ত তার যে লেভেল, শাহরুখ খানের লেভেল, নরেন্দ্র মোদীর লেভেল, প্রত্যেকটাই কিন্তু টপ মোস্ট লেভেলে তারা বিলং করেন। তাদেরকে প্রতিরোধ করা, তাদেরকে আটকানো, তাদেরকে ওভারকাম করা, এটা কিন্তু রীতিমতো কঠিন। সুতরাং সিংহ রাশির যে বৈশিষ্ট্য আজকে আমরা জানলাম তা কিন্তু অনন্য। আপনার সঙ্গে কতটা ম্যাচ করলো কমেন্ট করে জানাবেন। চলে আসবো আমরা আলোচনার পরবর্তী পর্যায়ে, আপনাদের প্রশ্ন, জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছি আমরা।
আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন।
নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন প্রসঙ্গে। প্রশ্ন করেছেন আকাশ বিশ্বাস, জন্ম তারিখ 10/6/2005, সময় 8:40 AM, দক্ষিণ 24 পরগনা, দুর্গাপুরের বাসিন্দা। একটু বলুন আমার কোন সালে চাকরি হবে? এখন পড়াশোনায় মন বসাবার চেষ্টা করছি কিন্তু বসাতে পারছি না। তার সঙ্গে আমি একটা রিলেশনেও আছি, আবার বিয়ে কবে হবে? প্রথমেই বলি আকাশ, তোমার এখন যে বয়স, এই বয়সে কিন্তু ক্যারিয়ারে কনসেন্ট্রেট করতে হবে। ফাইন্যান্সিয়াল সেক্টরে ইমপ্রুভমেন্ট করতে না পারলে বাস্তব জগতে রিলেশনশিপকে কন্টিনিউ করা কিন্তু খুবই মুশকিল, খুবই টাফ। অর্থনৈতিক দিক থেকে সক্রিয়তা বৃদ্ধির জন্য তোমাকে 2028 সাল পর্যন্ত ওয়েট করতে হবে। 2028 সালে চাকরি প্রাপ্তির সম্ভাবনা ব্যাপক এবং 2026-27 এই দুটোতে কিন্তু তুমি ভীষণভাবে পড়াশুনো করতে পারবে। সেই ক্ষেত্রে নিশ্চিন্ত থাকা যায়, ইমপ্রুভমেন্ট হবেই, ডেভেলপমেন্ট এটাও কিন্তু হবেই। এই উন্নতি আমরা করতে পারবো, নিজেদের জীবনকে আরেকটু উন্নততর পর্যায়ে আমরা নিয়ে যেতে পারবো। সেই ক্ষেত্রে নিঃসন্দেহে আমরা কিন্তু আমাদেরকে একটা সঠিক জায়গায় উন্নীত করতে পারবো। প্রেম যেটি রয়েছে সেটি টিকবার সম্ভাবনা খুবই কম, এই বিষয়ে তুমি নিশ্চিন্ত থাকতে পারো। তাই কনসেন্ট্রেট করো নিজের শিক্ষার ক্ষেত্রে, নিজের পড়াশুনোর ক্ষেত্রে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের প্রত্যেকের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।